হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পাবনার ভেড়ার চতুরহাটে। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার। এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো কিছু ষাঁড় গরুর দাম। যারা মোটা তাজা করানোর জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান তারা এই প্রতিবেদনটি দেখতে পারেন, কারণ আজকে আমি প্রতিবেদনটি তৈরি করব যারা মোটা তাজা করানোর জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান সেই টাইপের ষাঁড় গরুগুলো। তো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে এই পাবনার চতুর হাট থেকে কিছু ষাঁড় গরু দেখাই এবং এর দাম সম্পর্কে জানাই যে এই হাটে ষাঁড় গরুগুলোর দাম কীরকম। তো ভিউয়ার্স চলুন যারা গরুগুলো নিয়ে এসেছে তাদেরকে সাথে কথা বলি এবং ষাঁড়গুলোর দাম জানি। তো ভিউয়ার্স আসুন আমার সাথে। কাকা, এটা কি জাতের ষাঁড়? কি জাতের ষাঁড় এটা? অস্ট্রেলিয়ার ষাঁড়। এটা বয়স কতদিন? 13 মাস। এটার দাম চাচ্ছেন কত? 75,000 টাকা। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? 60,000 টাকা বলে। ভিউয়ার্স, অস্ট্রেলিয়া জাতের একটি ষাঁড় গরু, 13 মাস বয়স, 75,000 টাকা দাম চাচ্ছে, কাস্টমার 60,000 টাকা দাম বলতেছে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু ষাঁড় গরু দেখে আপনাদেরকে, আসুন আমার সাথে। কাকা, এটা কি জাতের ষাঁড়? দেশাল না? এটা বয়স কয় দাঁত? 11 মাস। দাঁতে নাই তো, 11 মাস বয়স। ভিউয়ার্স, দেশাল জাতের একটি ষাঁড় গরু, 11 মাস বয়স। এটার দাম চাচ্ছেন কত? কত? 70,000। কাস্টমার কত বলে? 60,000 টাকা বলে। গরুর বাজার কি বেশি এখন? গরুর বাজার কমে গেছে। তো ভিউয়ার্স, কাস্টমার 60,000 টাকা দাম বলতেছে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু ষাঁড় গরু দেখায় আপনাদেরকে, আসুন আমার সাথে। ভিউয়ার্স, আপনারা আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।
কাকা, এটা কি জাতের ষাঁড়? ভাই, এটা কি জাতের ষাঁড়? দেশাল। এটার বয়স কতদিন? 1.5 বছর। এটার দাম চাচ্ছেন কত? 75,000 টাকা। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? 62-63 হাজার টাকা বলে। ভিউয়ার্স, ষাটটির দাম কাস্টমার 62-63 হাজার টাকা বলে। দেশি জাতের একটি ষাঁড় গরু। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু ষাঁড় গরু দেখে আপনাদেরকে। কাকা, এটা কি জাতের? কি জাতের এটা ষাঁড়? দেশাল। এটার বয়স কতদিন? 2 বছর। দাঁতে নাই তো? দাঁতে কয় দাঁত? 2 দাঁত না? এটার দাম চাচ্ছেন কত? 75,000। কাস্টমার কত বলে? 62-63 হাজার টাকা দাম বলতেছে। 65,000 টাকা। ভিউয়ার্স, কাস্টমার 65,000 টাকা দাম বলতেছে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু ষাঁড় গরু দেখাই আপনাদেরকে, আসুন আমার সাথে। ভিউয়ার্স, আপনারা আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। ভাই, এটা কি জাতের ষাঁড়? কি জাতের? দেশি। ভিউয়ার্স শুনছেন, এটা কয় দাঁত বয়স? 2 দাঁত। বয়স কত দিন?
বয়স কত ভাই? 2 বছর।
2 বছর, 2 দাঁত বয়স। দাম চাচ্ছেন কত এটার? 75,000 টাকা। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? 70,000 টাকা বলে। শুনছেন দর্শক আপনারা, কাস্টমার ষাটটির দাম 70,000 টাকা বলতেছে, উনি 75,000 টাকা দাম চাচ্ছে, 2 দাঁত বয়স ষাটটির। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু ষাঁড় গরু দেখাই আপনাদেরকে।
গরু বেচা কেনার সঙ্গে সঙ্গে গরুর মালিককে নিয়ে কাউন্টারে যাবেন, নাম লেখা দিবেন, চেক সংগ্রহ করবেন।
অনেক সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনারা।
চেক ছাড়া যদি কোনো গরু ধরা পড়ে তাহলে তাকে 10,000 টাকা জরিমানা করা হবে এবং তাকে অপমান অপদস্থ করা হবে।
দর্শক, আপনারা দেখছেন আরেকটি অনেক সুন্দর ষাঁড় গরু।
চেক ছাড়া যদি
কাকা, এটা কি জাতের ষাঁড়? এটা কি জাতের ষাঁড়?
10,000 টাকা জরিমানা এবং তাকে অপদস্থ করা হবে।
ক্রস। বয়স কত দিন?
এই জন্য বারবার মাইকের মাধ্যমে সতর্ক করা হচ্ছে, কেনার সঙ্গে সঙ্গে গরুর কাউন্টারে নাম লেখা দিবেন, চেক সংগ্রহ করবেন।
2 বছর। দাঁতছে? দাঁতে নাই। এটার দাম চাচ্ছেন কত? 72। কাস্টমার কত বলে? 60-61 হাজার টাকা দাম বলে। শুনছেন আপনারা, কাস্টমার 60-61 হাজার টাকা দাম বলে। ক্রস জাতের একটি ষাঁড়, দাঁতে নাই, 2 বছর বয়স, দাম চাচ্ছেন 72,000 টাকা। তো ভিউয়ার্স আপনারা শুনছেন, চতুর গরুর হাট এটি পাবনা ভেড়ায় অবস্থিত। এখান থেকে এই হাট থেকে গরু কিনলে আপনার হাসিল দিতে হয় কত? 600। গরু প্রতি 600। ভিউয়ার্স আপনারা শুনছেন, হাসিল দিতে হয় গরু প্রতি 600 টাকা। তো ভিউয়ার্স চলুন আরো কিছু গরু দেখায় আপনাদেরকে, আসুন আমার সাথে, ষাঁড় গরু দেখায় আপনাদেরকে। ভিউয়ার্স আপনারা অনেক সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। কাকা এটা কি জাতের?
দেশাল।
দেশাল। কয় দাঁত বয়স? দাঁতে নাই। বয়স কতদিন?
বয়স 1.5 বছর ছাড়িয়ে গেছে।
1.5 বছর ছাড়ছে। এটার দাম চাচ্ছেন কত?
80,000।
80,000 টাকা। কাস্টমার কত বলে?
দিল নকশা দেখছেন না? পালার বাচ্চা এখন।
কাস্টমার কত বলে?
কাস্টমার 60,000, 58,000।
60,000 58,000 টাকা দাম বলে। ভিউয়ার্স দেশাল জাতের একটি ষাঁড় গরু, 1.5 বছর বয়স, কাস্টমার 55,000 58,000 টাকা দাম বলতেছে, উনি 80,000 টাকা দাম চাচ্ছে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু ষাঁড় গরু দেখায় আপনাদেরকে, আসুন আমার সাথে। ভিউয়ার্স আপনারা একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এটা কি জাতের ষাঁড়? মুন্ডি। আপনার এটার বয়স কতদিন? 14 মাস। ভিউয়ার্স আপনারা মুন্ডি জাতের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, 14 মাস বয়স। এটার দাম চাচ্ছেন কত? 65,000 টাকা। কাস্টমার কত বলে? 55,000 টাকা বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
থাকেন না কেন প্রাণ কোম্পানির
57,000 হলে। দর্শক উনি 57,000 টাকা হলে ষাঁড়টি দিয়ে দেবে। যারা মোটা তাজা করানোর জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান তারা এই টাইপের ষাঁড় গরু ক্রয় করতে পারেন। এটা পাবনার চতুর হাট ভেড়াতে অবস্থিত, প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু ষাঁড় গরু দেখে আপনাদেরকে, আসুন আমার সাথে। আপনারা আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। ভাই এটা কি জাতের ষাঁড়? ক্রস। ভিউয়ার্স ক্রস জাতের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনারা। এটার বয়স কতদিন? 11 মাস। 18 মাস। ষাঁড়টি 18 মাস বয়স। এটার দাম চাচ্ছেন কত? 55,000 টাকা। ষাঁড়টির দাম চাচ্ছে 55,000 টাকা। কাস্টমার কত বলে? 45-48 হাজার টাকা দাম বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
52-53 হলে দিয়ে দেবেন। ষাটটি উনি 52-53 হাজার টাকা হলে দিয়ে দেবেন। তো ভিউয়ার্স চলুন আরো কিছু ষাঁড় গরু দেখে আপনাদেরকে, আসুন আমার সাথে। কাকা, এটা কি জাতের ষাঁড়? এটা কি জাতের ষাঁড়? অস্ট্রেলিয়া। এটার বয়স কতদিন? কিনছেন না? কত নিছে? কত নিছে? 57,500 টাকা। ভিউয়ার্স আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি উনি হাট থেকে ষাঁড়টি কিনছে 58,500 টাকা দিয়ে। অস্ট্রেলিয়া জাতের একটি ষাঁড় গরু, অনেক সুন্দর একটি ষাঁড় গরু। আপনারা দেখছেন 58,000 টাকা দিয়ে উনি ষাঁড়টি কিনলেন। তো ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম পাবনার ভেড়ার চতুরহাটে। অনেক বড় একটি গরুর হাট এখান, এই হাটটি অনেক পুরাতন। তো ভিউয়ার্স আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন। এই হাট থেকে আপনাদেরকে আরও দুটি প্রতিবেদন দেব। তো ভিউয়ার্স ভালো থাকবেন।